নমস্কার বন্ধুরা, দীপাবলির আগেই চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটি বড় খুশির খবর উঠে আসছে। রাজ্যের কিছু চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হলো। এই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই চ্যানেলে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে খবরের আপডেট সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা যদি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা জানেন কিছুদিন পরই ইলেকশন আসতে চলেছে। এই ইলেকশনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ খবর আসার সম্ভাবনা প্রবল এবং অনেক ডিপার্টমেন্ট থেকেই ইতিমধ্যে বিভিন্ন খবর আসতে শুরু করেছে। সেই নিয়ে আরও ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো খবরের আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টের যে সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারী কর্মরত অবস্থায় আছে, যেমন প্রাণীবন্ধু, প্রাণীমিত্র, শিক্ষাবন্ধু, VRP, para teacher, ICDS সহায়িকা, ICDS কর্মী, আশাকর্মী, vocational teacher, civic police, ITC computer teacher সহ মিউনিসিপ্যালিটিতে কাজ করা বিভিন্ন কন্ট্রাকচুয়াল স্টাফ, তারা বিভিন্ন সময়ে তাদের একাধিক দাবিকে কেন্দ্র করে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে তাদের বিভিন্ন দাবি তুলে ধরার ঘটনা উঠে এসেছে একাধিকবার। রাজ্যের একাধিক ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারী বর্তমানে কর্মরত, কিন্তু তাদের যে ভাতা বা বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলি থেকে তারা বঞ্চিত আছে। কিছু কিছু ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারীর ভাতা বৃদ্ধি হলেও এখনও অনেক ডিপার্টমেন্ট আছে তাদের ভাতা এখনও পর্যন্ত সেই হারে বাড়েনি। স্থায়ী কর্মচারীদের যেমন পে কমিশন, ডিএ, এইচআরএ এই সমস্ত বিভিন্ন সুযোগ সুবিধাগুলি আছে, কিন্তু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা এই সব সুবিধাগুলি তারা কিন্তু পান না। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অস্থায়ী কর্মীদের যে কাজের ধরন সেটি কিন্তু স্থায়ী কর্মীদের তুলনায় কোনো অংশেই কম নয় এবং অনেক ডিপার্টমেন্ট আছে যেখানে স্থায়ী কর্মীর তুলনায় অস্থায়ী কর্মীর সংখ্যা অনেকটাই বেশি। তারপরও কিন্তু তারা তাদের ন্যায্য অধিকার থেকে অনেক ক্ষেত্রেই তারা বঞ্চিত আছে। কিন্তু এবার রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর জন্য দীপাবলির আগেই একটি বড় সুখবর উঠে আসছে। রাজ্যের বিদ্যুৎ উন্নয়ন নিগমের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, জানিয়ে কর্মীদের মধ্যে একটি খুশির আমেজ তৈরি হয়েছে। একটি ত্রিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই বেতন বৃদ্ধি চূড়ান্ত করা হয়েছে, যা কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। এই চুক্তির ফলে প্রায় ৫,০০০ কর্মী উপকৃত হবে এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে এবং তাদের বেতন মাসে গড়ে ৩,০০০ টাকা করে বাড়তে চলেছে। এই বেতন বৃদ্ধি সংক্রান্ত চুক্তিটি রাজ্যের বিদ্যুৎ নিগম, শ্রমিক ইউনিয়ন এবং শ্রমিক দপ্তরের মধ্যে স্বাক্ষরিত হয়েছে। পূর্ববর্তী চুক্তির মেয়াদ 2023 সালে শেষ হওয়ার পর থেকে নতুন কোনো চুক্তি হয়নি, যা কর্মীদের মধ্যে অসন্তোষের সৃষ্টি করেছিল। অবশেষে নতুন চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে এইসব অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের মুখে হাসি ফুটেছে। এই নতুন চুক্তি 1 জানুয়ারি 2024 থেকে কার্যকর হবে এবং 31শে ডিসেম্বর 2027 পর্যন্ত বলবৎ থাকবে। কর্মীরা গত এক বছর 9 মাসের বকেয়া বেতন পাবেন, যা তাদের আর্থিক সচ্ছলতা বাড়াতে সাহায্য করবে। এই বেতন বৃদ্ধির ফলে প্রায় 5000 চুক্তিভিত্তিক কর্মী উপকৃত হবেন। কর্মীদের মাসিক গড়ে বেতন 3000 টাকা করে বৃদ্ধি পাবে। এই খবর বিদ্যুৎ বিভাগের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য অত্যন্ত একটি আনন্দের খবর। দীর্ঘ সময় ধরে বেতন বৃদ্ধির দাবি তারা জানিয়ে এসেছিলেন। এই বেতন বৃদ্ধির ফলে রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটি আশার আলো দেখাচ্ছে। আমাদের এই চ্যানেলে চুক্তিভিত্তিক কর্মচারী নিয়ে পরবর্তী ভিডিও আসতে চলেছে। অনেকেই আশা করছেন ইলেকশনের আগে রাজ্যের আরও বিভিন্ন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সুখবর আসতে পারে। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের চুক্তিভিত্তিক কর্মচারীর খবরের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।